নমস্কার, আমি সুব্রত বন্দ্যোপাধ্যায়। আজ আমরা করিমপুর গভর্নমেন্ট আইটিআই কলেজে এসেছি কিছু প্রশ্ন নিয়ে। স্যার নমস্কার।
নমস্কার।
আজকে আমরা পেয়ে গেছি আমাদের করিমপুর আইটিআই কলেজের একজন ইনস্ট্রাক্টর শ্রী ঝন্টু দাস স্যার। ওনার কাছ থেকে আমরা আইটিআই সংক্রান্ত কিছু প্রশ্নের উত্তর জেনে নেব। আচ্ছা, তাহলে আমি শুরু করি। নমস্কার স্যার। আচ্ছা, আইটিআইটা কি স্যার, যদি একটু কাইন্ডলি বলেন।
নমস্কার স্যার। আইটিআই অ্যাকচুয়ালি বলতে গেলে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। এটা সম্পূর্ণ গভর্নমেন্টের তরফ থেকে পরিচালিত, অ্যাড্রেস থেকে শুরু করে সমস্ত কিছু। আমাদের করিমপুর আইটিআই কলেজে এখানে চারটি ট্রেড আছে, ইলেকট্রিশিয়ান, ফিটার, ইলেকট্রিক মেকানিক্স এবং কোপা। এই চারটি ট্রেডে কিন্তু এখানে পড়াশোনা করানো হয়।
আচ্ছা
দুটি ট্রেডে হচ্ছে 2 বছরের এবং আরেকটা ট্রেড আছে যেটা ইলেকট্রিক মেকানিক্স, সেটা হচ্ছে 2 বছরের কোর্স। আর একটা যেটা আমাদের আছে সেটা হচ্ছে কোপা, সেটা কিন্তু 1 বছরের কোর্স। এই চারটি ট্রেডে কিন্তু সমস্ত স্টুডেন্টদের কিন্তু এখানে শিক্ষা কিন্তু দেওয়া হয়।
আচ্ছা
যেমন ইলেকট্রিক মেকানিক্স থেকে শুরু করে ফিটার, ইলেকট্রিশিয়ান, এগুলি কিন্তু থিওরির সাথে সাথে আমাদের প্র্যাকটিক্যাল কিন্তু প্রতিটি স্টুডেন্ট কিন্তু স্যার আমাদের যে অভিজ্ঞ স্যারদের মাধ্যমে সমস্ত টিচাররা কিন্তু তাদেরকে ধরে ধরে কোনো সমস্ত প্র্যাকটিক্যাল কিন্তু করানো হয়। কোপা যেটা আছে, এটা অ্যাকচুয়ালি নন টেকনিক্যাল ট্রেড। এখানে কিন্তু সফটওয়্যার রিলেটেড থেকে শুরু করে বেসিক নলেজ থেকে শুরু করে যে সমস্ত ছাত্রছাত্রীদের কম্পিউটার সম্বন্ধে কোনো জ্ঞানই অর্থাৎ নলেজই নেই, সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকেও আমাদের যে অভিজ্ঞ স্যার আছে তারা কিন্তু তাদের বেসিক নলেজ থেকে শুরু করে কীভাবে কম্পিউটার চালাতে থাকবে শুরু করে সমস্ত কিবোর্ডের ফাংশন থেকে শুরু করে সমস্ত ডিটেলস কিন্তু তাদেরকে প্রথমে শিক্ষা দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
পরবর্তী তাদের ধাপে ধাপে তাদের সফটওয়্যার রিলেটেড কিন্তু কাজকর্মগুলো কিন্তু এই কোপারেটিভের মাধ্যমে শেখানো হয়। এছাড়া আমাদের এই যে চারটি ট্রেড আছে, এখানে আমাদের প্রতিটি স্টুডেন্টকে আমরা পরবর্তী যখন পাস আউট হয়, এক বছরে আমাদের 22 থেকে 23 সালে 22-23-এ যে ব্যাচ আছে আমাদের, সেই ব্যাচ কিন্তু পাস আউট আমাদের ইতিমধ্যে হয়ে গেছে। সেখানে কিছু স্টুডেন্টকে আমরা ক্যাম্পাসিং দেওয়া হয়েছে।
আচ্ছা,
আমাদের কলেজে ক্যাম্পাসিং এখানে এসেছিলো ক্যাম্পাসিং কিছু কোম্পানি, সেই কোম্পানির মাধ্যমে স্টুডেন্টরা তারা বাইরে গিয়েছে কাজ করতে, তারা ওখান থেকে আমাদেরকে ফিডব্যাক এনেছে, তারা ভালো কাজের অভিজ্ঞতা একটা নির্দিষ্ট পরিমাণে বেতনও তারা পাচ্ছে। পরবর্তীতে আমরা চাইবো যে আমাদের কলেজে যে ব্যাচগুলি এখন রানিংয়ের মধ্যে রয়েছে 22-24 থেকে শুরু করে এবং 22-23 থেকে শুরু করে এই ব্যাচগুলি আমরা পরবর্তীতে আমরা তাদের পাস হওয়ার পর সামনে আমাদের এক্সাম আছে, ফাইনাল এক্সাম, এবং 12 তারিখ থেকে সেই এক্সাম আমাদের হয়ে গেলেই তাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে আমরা চাইবো আমাদের যে কোম্পানির সাথে আমাদের টিপিও স্যার আছে আমাদের কলেজে, সেই টিপিও স্যার নিশ্চয়ই আমাদের যোগাযোগ করবে সেই সমস্ত স্টুডেন্ট যাতে এই ক্যাম্পাসগুলো বসতে পারে।
হুম,
বসার পর তাদেরকে আমরা চাইবো তারা যেন একটা জবের অপরচুনিটি পেয়ে থাকে, তারা পরবর্তী তারা যেন একটা ভবিষ্যতের দিকে নিয়ে লক্ষ্য রাখবে।
বাহ,
এখন কিছু কিছু স্টুডেন্ট আমাদের আছে যেগুলো দ্বিতীয় বছর অর্থাৎ সেকেন্ড ইয়ার আছে, 2 বছরের কোর্স রিলেটেড, সেগুলো আমরা চাইবো। তারও অনেক স্টুডেন্ট তারা চাইছে আরও তাদের ডিগ্রি করতে, হাই ক্ষেত্রে তারা পরবর্তী ডিপ্লোমা কোর্সগুলো আছে, যেগুলো আমাদের সংস্থা আন্ডারও আছে, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে ডিপ্লোমা করতে পারবে, সেখান থেকে তারা ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারবে।
হুম, হায়ার স্টাডি। হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, বাহ, খুব ভালো। ওনার কাছ থেকে আমরা এই কলেজ সম্পর্কে, ট্রেড সম্পর্কে এবং আইটিআই সম্পর্কে অনেক তথ্য পেলাম। আচ্ছা স্যার, আমার আরেকটা ছোট প্রশ্ন আছে। ধরুন আইটিআই করে চাকরি ছাড়াও আর কি কিভাবে মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারে?
আর একটা কোশ্চেন আমরা যেটা বলতে পারি, অ্যাকচুয়ালি যেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান ক্ষেত্রে যেটা বলা যায়, বিশেষ করে তারা ইলেকট্রিশিয়ানের যে রিপেয়ারের কিছু মেনটেন্যান্সের ব্যাপার থাকে, সেইগুলির ক্ষেত্রে কিন্তু আমরা স্টুডেন্টকে যে বেসিক নলেজগুলো দেওয়া হয়, ইলেকট্রিক মেকানিক্স ট্রেডের ক্ষেত্রে আছে কম্পিউটার বিষয়ে, সেগুলো ফ্যান রিপেয়ার থেকে শুরু করে বিভিন্ন যে আরও যে দৈনন্দিন জীবনে ব্যবহার করা হয় ইলেকট্রিক গুডস, সেই সমস্তগুলো কিন্তু আমাদের টিচাররা কিন্তু ওদেরকে বেসিকভাবে শেখানো হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক। হুম। আচ্ছা। হ্যাঁ, ইলেকট্রনিক্স গুডস, হ্যাঁ, শেখায়। আচ্ছা।
সেই সব রিলেটেড তারা কিন্তু ব্যবসা দিক থেকে শুরু করে নিজস্ব কোনো দোকান করতে পারবে এবং আমাদের যে সরকারিভাবে যে কোনো নলেজ বিজনেস থাকবে সেগুলো করতে পারবে, লাইসেন্স বের করতে পারবে গভর্নমেন্টের, সেখানে তারা প্রজেক্ট নিতে পারবে, ওয়ারিংয়ের ব্যাপার যে কাজকর্মগুলো থাকে সেগুলো কিন্তু ওরা এই সার্টিফিকেটগুলো কিন্তু তারা করতে পারবে।
হুম হুম হুম। বিজনেস, হ্যাঁ, তারা ওর সাথে স্টার্ট আপ করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ, খুব ভালো। তো আমরা জানতে পারলাম যে চাকরি বাকরি ছাড়াও আমাদের ছাত্রদের অনেক কিছু করার সুযোগ আছে নিজের পায়ে দাঁড়ানোর জন্যে এবং নিজের ব্যবসা শুরু করার জন্যে সরকারের তরফ থেকে সাহায্যও পাওয়া যায়। তো আইটিআই শুধু যে চাকরি সংক্রান্ত ব্যাপার সে তো আছেই, এর বাইরেও নিজের পায়ে দাঁড়ানো একটা স্বাধীন স্বরোজগার ব্যবসা বা নিজের কারিগরি দপ্তরের মাধ্যমে নিজের কারিগরি অ্যাপ্লিকেশন করে রিপেয়ারিং শপ এগুলো তারা করতে পারে। অনেক অনেক ধন্যবাদ স্যার, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। নমস্কার।